মাথায় ব্যথা, বুকে ব্যথা, বউ চলে যাওয়া, স্বামী মরা, পেটে আম পড়া, ডাক পড়া, ত্বক নষ্ট হওয়া, টিকটকে ভাইরাল না হওয়া, সকল রোগের মুখে থাবা, আমি সেই সন্ন্যাসী কলা বাবা। কিরে আমার ছোকরাটা কই?
বাবা আমি এদিকে।
চেম্বার খোলা হয়ে গেছে, চেম্বারে এত রুগীর চাপ, আর তুই এদিকে কেন?
বাবা পেটের ব্যথা এখনো ঠিক হয়নি, ওই কাজেই আইছি।
যে পর্যন্ত হয়েছে ওই পর্যন্ত ক্লিয়ার দে। আজকে ওষুধের ডোজগুলো নিয়ে চেম্বারে আয়।
চাইলে তো দেবে না রে, দুটো আগে খাইলি। বাবা এলার মেডিসিন। রুগী তো চেম্বার ধরতেস না, 1.5-2 কিলো হয়ে গেল।
রুগী আসেনি, আসবে না, তুই পিছনে ভক্তবিন্দুর মতন হয়ে দাঁড়িয়ে পড়।
বাবা খাবার চাবাতে আমার দ্বারা হলো না, এদিকে টাকা পয়সাও শেষ, কাপড় তোমার মাথায় উঠে গেল। এত হারবাল খেলাম তা আমার মাথার লাল চুল কালো হলো না। এবার একটা রিস্ক নেবো, এবার যা হবে সব কলা বাবাকে নিয়ে গিয়ে ধরবো। কলা বাবা কই? আগে কলা বাবাকে গিয়ে দেখি। কলা বাবা, কলা বাবা, অনেকদিন আমি গেটার নিতে পারি না, অনেকদিন আমি প্রেমে ব্যর্থ, আমাকে মানুষ কটা বলে। বাবা আপনি আমাকে বাঁচা।
শান্ত হ বৎস, খুলে বল তোর কি সমস্যা।
এতদিন কি বাল বললাম?
কি কন বাবা, এতক্ষণ ধ্যানে ছিল না।
এত বকিস নি, সামসা সামসার মতো থাক। বাবা এসব নাটক বাদ দেন, আগে আমার সমস্যাগুলো শোনেন আপনি।
বল বৎস বল, তোর সকল সমস্যা খুলে বল।
কোন বাবাকে?
তোর ছাড়া হার হাবাতে আমাকে আমাকে।
সে নাই কলাম বাবা, আপনি, আমি তো জানি আপনি ভয়া ভয়া কবিরাজ। সে নাই বুঝলাম, তা আপনি এই জঙ্গলেতে কলার দোকান খুলেছেন কে?
ওরে মূর্খ, এটি বাবার কলার দোকান না, এটি বাবার চেম্বার। কলাই হলে ওষুধ।
বাবা সমস্যা তো অনেক, কোনটা আগে কব?
সমস্যা তো অনেক, তবে সমাধান তো একটাই রে ভোলা, সকল রোগের ওষুধ হলো কলা। কি সমস্যা তোর? পা দিয়ে শুরু কর, মাথা দিয়ে তুই শেষ কর।
বাবা ঘাড় তো আমাদের কোনো সমস্যা নেই, সব সমস্যা ঘাড়ের উপর দিয়ে।
পেশাল বাদ দিয়ে কি সমস্যা তোর বল। দেখতে দিস নি রুগীর কি চাপ, বাবা রুগী দেখবে না।
বাবা প্রথম সমস্যা আমার প্রেম হয় না।
তোর দ্বিতীয় সমস্যা কি বলে ফেল।
বাবা দ্বিতীয় সমস্যা আমার ভালো করে প্রশ্ন একটা ছবি উঠতে পারি না।
তারপর কি সমস্যা সেটিও বলে ফেল।
বাবা একটা টিকটক আমি গোছালো কাজে করতে পারি না যেটা ভাইরাল হবে।
তাহলে তো মেলা সমস্যা, একটা কাজ কর, 4 বারং 300 টাকা দে।
হ্যাঁ
সাতগা মনে করিস নি, এটি রুগী দেখার ফি।
তা বাবা আপনি তো আমার চিকিৎসা দিলেন না, টাকা কিরম দেবো?
তোর সকল সমস্যা মনে কর একবার রেডি করে ফেলেছি, মনে কর তোর সকল সমস্যার সমাধান হয়ে গেছে। তুই তোর মুখে 3 বেলা নিয়ম করে না পারলেও 2 বেলা নিয়ম করে রাতে ঘুমানোর পরে সকালে ঘুম থেকে ওঠার আগে বার্মের স্যান্ডেল দিয়ে মুখ ওয়াশ করে ফেলবি। তারপর কলাগুলো গুলিয়ে যা বাদ বাকি থাকবে ইউসুফ গুলের ভুসি দিয়ে গুলিয়ে বাসি পেটে এগুলো খেয়ে ফেলবি। বলতো এগুলো খেলে কি হবে? উল্টি পাল্টা, প্যান ছিঁড়া, চুল লাল, কানে দুল, নাকে ফুল, হেন তেন হাবি যাবি ইত্যাদি পোজে তুই ছবি তোলা শিখে যাবি।
তখন তোর ছবি দেখে মেয়েরা প্রেমে পড়ে যাবে। সকল সমস্যার সমাধান প্রস্তুত, আমার 350 টাকা দে।
বাবা আপনার খাবারের নিয়মটা আমি আয়ত্ত করতে পারিনি। আর সাবানের নামটা কি যেন বললেন, আর একবার কন দিনি।
আহা মূর্খ বালক কোথাকার, তুই বাবার গুরুত্ব না দিয়ে তুই আগে সামানের গুরুত্ব দিয়ে ফেললি, খাওয়ার গুরুত্ব দিয়ে ফেললি। খাবার দাবার অনিয়ম হলেও সমস্যা নেই, খাবার না পেলেও সাবান না পেলেও সমস্যা নেই। যে খাবার বানানোর পদ্ধতি বলছি সেটি তুই শুনে রাখ।
বাবা মনে থাকবেন কি থাকবেন না আমি একটু রেকর্ড করে নিই।
আচ্ছা রেকর্ড করবি তে করে নে। ক্যামেরা অন করে বল রে বর্ষ, লাইট ক্যামেরা অ্যাকশন।
লাইটও নেই ক্যামেরাও নেই, রেকর্ডার আছে অ্যাকশন।
শুনে রাখ, যে কলা আমি তোকে প্রদান করব সেই কলার সহিত ভাটি পাতা, বেল পাতা, সুতির পাতা, বসন্তী পাতা, তোর সকল সমাধানে সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ বাবা হ্যাঁ, আপনার এত গাছগুলো মেশানো ওষুধ তো কিছু মেশালে এই কলা স্বাদ কি থাকবে?
হ্যাঁ, এ কলা যে সে কলা নয় রে বৎস, তোর ধারণাও নেই এ কলা কোথায় রয়েছে।
কোথায় হয়েছে?
কলা গাছে।
হ্যাঁ বাবা, আপনি কলা খালি কেমন হোক সারবে না।
মূর্খ বালক কোথাকার, হলে হবে নয়তো হবে না।
নয়। আচ্ছা বাবা, আপনার নিয়মের লাইন মোতাবেক আমি এগিয়ে দেখি। বাবা আপনার ভিডিও তো সেভ হয়নি, মেমোরিতে জায়গা নেই।
তোর মেমোরিতে জায়গা নেই আমি কি করবো? সাদগা দিয়ে দূর হ, দূর হ।
বাবা এই রেকর্ডিং তো সেভ হয়নি, আপনার নিয়ম তো আমার মনে থাকবে না, এখন কি করবো?
হ্যাঁ বাল পাকের রানু মন্ড কি করবি? পাশে এলিয়া পাটের বই আছে, নিরিবিলি আছে, চল নিয়ে যাই।
সি সি সি, কিসব না বা কথা বার্তা, এসব কানাখুরার মান বেশি।
খেলার কটা নিরিবিলি জায়গা চল, আমি তোকে নিয়ে গিয়ে বুঝাই দিস. আবার রুগী দেখবে না, সারাদিন কি তোর নিয়ে পড়ে থাকবে নাকি?
তো ও তুই আমার ভালো কথা মনে করাইছিস বাবা, আমার আসল রোগের কথা বলাই হয়নি। আমার চুল লালের জন্যই তো আমার টিকটক ভাইরাল হয় না, স্টাইল করে কোনো ছবি উঠতে পারি না, কোনো মেয়ে আমার সাথে মেশে না, এটাই আমার মূল সমস্যা।
এটাই তোর মূল সমস্যা। আগে যেটা করলি ওটা কি?
বাবা ওইখানে সমস্যা সব এরই উৎপত্তি, তাহার হয়েছে ওইগুলো ভুলে যান, আমার চুলের চিকিৎসা দেন।
মাথা মোটা হতচ্ছাড়া হাড় হাবাতি দক্ষিণ, যা বললাম সব আমার জন্য খাটনি। যা এখন হাদিয়া দিয়ে যা, যা কইছি তাই, চিকিৎসা একই, ফর্মুলা একই, লাইন মোতাবেক এগিয়ে যা। যা এখন হাদিয়া দিয়ে যা।
বাবা রাগ করেন না, আসলে রেকর্ডিং আমার মোবাইলে ধরা পড়েনি। বাবা নিয়মগুলো আবার বলেন, আমি দূর হয়ে যাচ্ছি।
কি করছে কদি নিয়ম নীতিতে একবার কইলাম, যা বলছিলাম সব তো আন্দাজে। এই শোন, তোর বিষয়টা আমি খুবই গুরুত্ব দিয়ে দিয়েছি। 6 বারং 750 টাকা সাদগা দে। সাদগা না তো ফি। এবার তুই 6 বারং 750 টাকা ফি দে। আর এই নে মহামান্য ওষুধ। এই যে মহামান্য ওষুধ দুটো আমি তোমাকে প্রদান করলাম, এটা তুই যেমন খুশি তেমন করে খাবি। যা দূর হ, দূর হ, দূর হ, যা। এখন তোর মাথায় এত চুল কালা হবে, মেয়েরা পাটের ভুঁইর ছবি না উঠে তোর মাথার দিকে রোগ দেবে। যা।
আচ্ছা বাবা তাহলে আমি গেলাম।
এই গেলাম মানে এখানে আয়, ফি দি যা।
আবার ফি? আমাদের ওখানে চার দোকানে দুটো বেলা 8 টাকা নেন, 10 টাকা নেন।
দুটো কলা 10 টাকা বেচতাম তো ভ্যানে ভ্যানে বেচতাম। সারাদিন ধরে কি বকলাম, ধুর উনিতেই দণ্ড। এই খরিদ্দার টরিদ্দার ডাকতো।
দেখা লাগছিলাম বাবা চলে আসবে।
তুমি এসে আমাকে উদ্ধার করেছো, তুমি এসে কি উদ্ধার করেছো, কি খুশি। কালকে আমার মনে হচ্ছে আমার ঈদ বেঁধে গেছে।
বাবা ওরকম করে করছেন?
এত সিম্বাত টিম্বাত বাদ দিয়ে কি সমস্যা তাই ক।
আরে বাবা, পাশের বাড়ির ভ্যান চালক নাজমুল আমার বউকে নিয়ে পালিয়ে গিয়েছে। আমার বউটা লাইন দিয়ে লাইন করে।
বউ চলে যাওয়ার লক্ষণ তো মোটেও ভালো না। তুই তো মনে হচ্ছে কলার সমস্যা নেই কলা বাবার কাছে আইছিস।
বাবা মনে হয় আমাকে কিছু ইঙ্গিত করে কিছু বললেন, আমি সঠিক অনুসরণ করতে পারিনি।
ও যে রাহুলের সাথে পালিয়ে গেছে এ সম্পর্কে কি একদিনে গড়ে উঠেছে?
বাবা রাহুল না, নাজমুল নাজমুল।
তোর বউ ব্যালেন্ডা জিতে ফেলেছে। দেখো গো আমার বড় মুখ করে বলতেছে শোনা গো আমার।
বাবা ওরকম করে করছেন কে? তা করতে বন্ধ হয়েছে। বাবা ওরকম করে না, আমার বউটা আইন দিয়ে লাইন করে।
ও আমি পারবো না নে।
তা পারবেন গা করি, তিনবার বিয়ে করলেন একটা বউ তো থাকলো না।
বাবা আমার দুইখান ছেলে পেলে ওগুলো মানুষ করবে কিনা বউ না আসলে, তাছাড়া আমার ছেলে পেলে দুইজন শূন্য ছাড়া হয়ে যাবে।
বাবা আমার ছেলে পেলে দুই কেন ছেলে পেলে তোর না এমনের ভালো করে দেখে গা।
বাবা ইমনের না তো ভ্যান চালক নাজমুলের সাথে হলি হতো।
তোর বউ বাসার নিয়ে গেছে তো বাসার বউ তুই নিয়ে আয়।
আবার বাসার কোথা থেকে আসলো? আমার বউ নাজমুল ভ্যান চালকের সাথে নাকি করছে।
তোমার বউ অলিম্পিকের গোল্ড মেডেল করে জিতেছে, দেখ কি সুন্দর করে করছে। মসজিদে যে মাইক আছে না, ওই মাইকে যায় এলাকার লোক যায় জানা গা, যা যা। কি বড় মুখ করে বলছে দেখো যিনি, এখান থেকে যা। সকালে কার মুখ দিকে যে উঠেছি, ব্যবসা বাণিজ্য একেবারে ডাউন, তুই এখান থেকে যা তো, এলাকার পাগল ছাগল দেখে একটা নিকে করে নিয়ে যা। এই শোন, বেশি বেশি কলা খাবি, যেমন কাটা দিয়ে কাটা তুলতে হয় তেমনি কলা দিয়ে কাটা তুলবি। যা।
বাবা আমি নাই গেলাম, তাহলে আর বউ আসবি কোন দিন?
এই কলা সেবন করে আগে তুই সুস্থ হবি, তারপরে এই কলা তুই খাবি, খাওয়ার পরে এই কলা চুচা তোর বউর বালসির তলে তুই টুক করে আসবি, দেখবি তারপর তোর বউ আবার তোর উপর পাগল হয়ে গেছে।
বাবা আমার বউ তো নাজমুলের সাথে নাকি বুঝেছে, আমার বউ তো নাজমুলের ঘরে শয়, তাহলে আমি কেন করে কলা তারা পাচ্ছি?
শালার দামরা, তোমার মতন জোয়ান ছেলে থাকতে নাজমুল তোমার ঘরে উঠতে পারে আর তুমি নাজমুলের ঘরে উঠে তোমার হচ্ছে সুবরাটা তুলতে পারবে না।